তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং, এইমাত্র ঘুম থেকে উঠেছি। তো দেখো চোখ মুখ ফুলে কি অবস্থা হয়েছে। এবার বাসনাকে একটু ফোন করব, কারণ আমরা দুজনে ডায়েট শুরু করেছি, প্রচণ্ড মোটা হয়ে গেছি। তো দেখো ডায়েটের যে পিঙ্ক সল্ট ওটা ভিজিয়ে রেখেছিল মা, এখন জলটা খাবো। ও সরি, চিয়া সিডটা দেখাতে ভুলে গেছি। চিয়া সিড লেবু জল খাওয়া হয়ে গেছে সকালে, এখন এটা একটু একটু করে খাবো। তার মধ্যে দেখো এখানে মা বসিয়ে দিয়েছে বসিয়ে দিয়েছে এটা কি বলতো, এটা হলো আদা দিয়ে তারপরে কি যেন অ্যাপেল সিডার ভিনেগার খাবো। হ্যাঁ, অ্যাপেল সিডার ভিনেগার খাবো ওই জন্য। তো তারপরে দেখো বাসনাকে ফোনে পাইনি, তো বাসনাকে ডাকতে চলে এসেছি। এসে এখানে দেখি মালা গাচ্ছে। তো দেখো আজকে প্রচণ্ড রোদ গরম পড়েছে, কিন্তু আমাদের বাগানের মধ্যে বাড়ি তো অতটা প্রবলেম হচ্ছে না। তারপরে দেখো বাসনার হাতে যে কালকে যে বিছেতে কামড় দিয়েছিল, সেই কামড় না মানে ব্লাউজের মধ্যে ছিল, পড়তে গেছিলো, সেই হুল ফুটে গেছিলো। তো ঠিক আছে, এখন তো হাত চুলকে চুলকে একদম পুরো ঘা করে ফেলেছে, বেশি চুলকানো হয়ে গেছে, তো ওই জন্য দেখো ঘা হয়ে গেছে। তো তারপরে বাসনা বলছিল যে কি তোর হলে এটা ভালো হতো। আমি বললাম না, তোর মুখে হলে সব থেকে ভালো হতো। তো যাই হোক, এখন ও এসব খাবে না, ওর এখন ঘরের মধ্যে গিয়ে ভাত খাওয়ার ধান্দা নিচ্ছে। কিন্তু মা ওইখানে বেশি কথা বলছে, এখানে আমি বলছি টুক করে ভাত নিচ্ছিস আগে দেখবো মা, দেখতে কও, দেখো দেখাতে কও দেখে থালটা একটু দেখবো।
না
তুই নাকি ডায়েট করতেছিস তো, এতে ঘুরা ভিডিও করতেছিস, এতে ঘুরা দেখো। তো গাইস দেখো একটু তাল ভাত দেখো, একটু দেখে না ভাতটা দেখে না, ও নাকি ডায়েট করছে। আর মা বলেছে অল্প কটা ভাত খেতে, এইটা অল্প কটা ভাত।
আর পাইছি রে।
তো দেখো অল্প কটা ভাত। আমার মা, মা কিছু বলো, মা কিছু বলো।
ও ও ও সে কোনো কথা শোনে।
এই যে এই যে তোমার অল্প কটা ভাত,
কি শান্তি।
ওই বাটি আছে, এর বাটি আমি বাড়তে পারবো না।
বাটি দিবা, বেশি বেশি করে সবজি, শাক সবজি বেশি বেশি করে দিবা।
হয়
আর দেখো এই জন্য কেউ ডায়েট করছে। আর আমার দেখো, ওই দেখো ওই জল খায় না, বড় লোক বাড়িতে জল নিয়ে আসে। ওকে
ফিরে যেতেছিলাম।
খাবি একটু?
আমার একটু দাও দিন।
খালি বোতল আছে।
তুমি খাইছো সকালে কিছু?
এই বোতলটা, এই বোতলটা কি করবে নাকি?
চা খাইছে কি জানছে?
তো তুই ডাল খাচ্ছিস কেন এবারে এসে?
তুই ডাল খাস না।
তুই তো ডাল খাস না।
গন্ধ বেরোলো তাই খাচ্ছি।
কেরম আছে?
ডাল। তুমি আমার কথা শোনো, গামছাটা গায়ে নাও, তোমার দিক ঘুরাবো। তুমি আমার কথা শোনো, আমার কথা শুনে চলো। তুমি আজকে মাপপা কত ওয়েট থাকে, আর দশ দিন পরে মাপপা কত ওয়েট থাকে, তাই দেখবে।
কি কি করতে পারো?
হুম, খেতে হবে না, তোমার দেখবে ভয় করে, তোমার লো প্রেশার তো, ওই জন্য একটু ভয় করে।
আমার লো প্রেশার, তাই মাথা ঘুরেছিল, বাসনা খাচ্ছে না।
কি বলবো তার ভাত, আর সব থেকে ভাত।
লো প্রেশার ওকে যাই হোক আমার
বাবা তুমি দেখো পৃথিবীতে যেরকম ভালো জিনিস, নিম পাতা ভালো, ভালো পক্ষে ভালো, কিন্তু তিতে। যত ভালো জিনিস আছে সেগুলো কি বেস্বাদ খাতি। তুমি শুকনো দুধ খাবা, শুধু দুধ খাবা, কেরম বেস্বাদ লাগবে, তার মধ্যে একটু চিনি দিবা, ই দিয়ে খাবা, মানে তোমাকে কথা হচ্ছে ভালো লাগবে। যত বেস্বাদ জিনিস তত উপকার কিন্তু, তাই এগুলো বেস্বাদ, এই জন্য উপকার।
ও তো তুমি আমার আমার এরকম একটু গুলাই গুলাই আমার একটু দিবে।
কিন্তু আর একটু গরম লাগবে।
ও তো আমার একটু বড় এরকম দিয়ে আমার আমার সবচেয়ে ভুঁড়িটার জন্য।
Three hours later.
এই গরমের মধ্যে কে থাকে এইবার শুয়ে? হ্যাঁ, এই মাত্র ফ্যান চালালো, এত কিপটে, এই গরমের মধ্যেই কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে। ছি, দেখো তুমি, তুমি দেখো,
ওটা দেবার রক্ত নেই। আর ফ্যান চালানো ছিল না।
আর কেমন ফ্যান চালালো এরা, এটা কি মানুষ,
কি রে দেবা, তোর কি ব্যাপার?
এ হলো মানুষ না।
সত্যি ওর একটু শীত বেশি। তাহলে শীতের সময় কি করে?
শীতের সময় কি করে তাহলে? ও ঢুকে যায় পুরো। এত হেডফোন বল, একটা খোল। এখন রাত দুটোর সময় ও বিয়ে আমাদের বাড়ি। কোথার থেকে জানো?
মেলা থেকে আমি আর বিবাহ আইছি।
মেলার থেকে এসে ও আর বিবাস, ওই যে বিবাস, কিন্তু বিবাস ভাত খেয়ে গেছে, অবি ভাত খায়নি। এবার অবির লেগেছে, এবার অবি বল, তুই বল
ওর জন্য রান্না হচ্ছে।
আমি এখন এই তার জন্য রুটি বানানো হচ্ছে, রুটি খাবো একটু। তারপর দেড়টা থেকে দুটো, দুটো বেজে গেছে, দুটো বেজে গেছে এখন।
এখন বাজে কটা? দেড়টা।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন মেলা থেকে তো এসেছি, কিছু না খেয়ে গিয়েছি, তার জন্য এখন একটু রুটি খেতে হবে।
রুটি আর কি?
রুটি আর মাংস খাবো।
তোর এই তোর এই জন্য কেউ করবে না, বুঝলি তো? তোর বউও করতো না যদি বাড়ি থাকতো।
ওই লাথি দিয়ে ফেলা দিত।
ঠিকই ঠিকই, তোর লাথি দিয়ে ফেলেই দিত।
ওই জন্য খারাপ দেখতে বউ বিয়ে করবি, লাথি দিস না।
কেমন বলতো, অন্ধকারে যাতে খুঁজে না পাওয়া যায়, বুঝলি?
হুম।
বারবার করলাম লাফাই চলে গেছে। হ্যাঁ, আমি কোথায় কোথায় যাচ্ছিস?
আরে আমি বলছি কি,
হচ্ছে কি এই তো মেলায় যাচ্ছি। আমি খাবি না? অসুধ করলে খাবি না? না খাবো না।
আরে আমি বলছি মনে হয় এগারোটা বারোটা বাজছে। আমি বলছিলাম কি একটু পরে চলে আসবো, বাড়ি চলে আসলাম।
ও চোখ মুখ দেখে দেখো খিদে পাইছে।
ও আবার করছিল যে বেশি খিদে লেগেছে।
তাহলে বিবাসের সঙ্গে বিবাস যখন গেল সুন্দরবন দুজনে চলে যেতে পারতে আরামসে।
খাই তো অনেক কিছু খাইছিলাম।
হ্যাঁ
আর আমি গেছি ওয়ান টাইম, আমি আবার বাড়ি আইছিলাম।
গেলে পরে আরো ভালো হতো, ওদের সাথে আমার দেখা হতো না, ওরা ওই দিক দিয়ে যা করতো করতো, আমি মেলা মেলাটা ঘুরতে পারতাম, আমার মেলাটাও নষ্ট হয়েছে।
তুই তুই হুম আর তুই যাই ও
ওই বাগানে যাই মিটামিটি হচ্ছে,
আমার মনে একটু একটু কেমন যেন লাগতেছিল জানিস।
ওই মিটামিটি আমার ওর মধ্যে নেই, আমি খালি দূরেই বসে রয়েছি। আর আমার অন্তত কাছে তুই সাইডে চলে যা। আর ওরা ওই ঝামেলা করে যাচ্ছে করে যাচ্ছে, আর আমার না থাকলে পরে আমার কেমন একটা ব্যাপার হয়ে যাবে না, বন্ধুরা রয়েছে।
ওইসব ওই সময় বন্ধু দেখতে হয়, ওই সময় আস্তে করে কেটে আসতে হয়, এখান থেকে আস্তে করে সরে যেতে হবে।
তা পরে তারপর কত না যে তুই থাকবি না,
ও আরে কয়ে বেড়ালে পরে বিপদে, আগে তোমরা ঝামেলা বাঁধাইছো তোমরা মিটাও, সাথে নাই পাতে নাই কি দরকার আছে ওইসব ঝামেলা করার।
হ্যাঁ, এমনি একটু বন্ধুরা আশ্বাস দিয়ে রাখতে।
হুম তাই এমন বন্ধু যে ঝগড়া বাঁধে আশ্বাস দিয়ে রাখতে হয়, তার
তাই কি বলতে হয় পিঠ পরে দেখে নেই সেখানে।
ওই ঝামেলা মিটে দিয়ে মিটে দিয়ে এদিক দিয়ে মেলা আস্তে আস্তে ফাঁকা গেলো, পরে আর বন্ধুদের সাথে যাবে একটু কথা বললাম, তারপর চলে আসি।
ওই পরে ঝামেলা হয় না, ওরা প্রতিশোধ নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছ রাত দুটোর সময় এই কুকুরে ভূত দেখেছে, এর জন্য।
না এমনি কালকে প্রতিশোধ
হ্যাঁ গেটে লক করেছিস?
হ্যাঁ করেছো।
হবে। না না কালকেও আবার প্রতিশোধ হবে, আমি আর মধ্যে থাকবো না,
একদম যাবি না ওর মধ্যে,
কালকে এই এলাকায় আসবে তো।
কালকে এরা ধরবে ওরা ধরিছে, এরকমই এইটাই হয়। তো দেখো এখানে এই অবির জন্য এখন কষ্ট করে রান্না করতে হচ্ছে। দেখো দেখো কি অবস্থা। এখন রুটি রুটি আটা আটা ভালো করেছে না তো?
হ্যাঁ হ্যাঁ সব খাওয়া যাবে, সব খাওয়া যাবে সব।
হুম খিদে লেগেছে, এখন সব চলবে তাই তো?
হয়
কি হরি রে কি অবস্থা, পুরো একদম তুই যাওয়ার দশ মিনিটের মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই না বলো? হ্যাঁ
আমি ভাবলাম যে এগারোটা বারোটা বাজে যাবে, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি কি খায় তো ভাই?
হুম ও তো খাইয়ে তারপরে শুলো, অনেকক্ষণ পরে গেছে না ভাই?
হুম
খাইয়ে দায়ে খাওয়াটা করলো, খাওয়া দাওয়া করলো।
নটার মধ্যে খাওয়া হয়ে গেছিলো, আমি তোর কলাম।
হুম হুম তাহলে
এইটাই কি আবার বানাচ্ছ?
তুমি কিন্তু একটা ভাত বসাতে পারতে এইসব না করে।
বসাও তাহলে ভাত।
হুম এত
ভিডিও করছো ভাই?
হুম
তো আমাদের রান্নাবাড়ি কমপ্লিট, এখন অভিকে খেতে দিয়েছি। তো এবার খাও, শান্তিভাবে খাও। তুই যদি বিয়ে করতে তোর বউ থাকতে পারি তাও করে দিত না জানিস, এত রাত্রেবেলা দুটো প্রায় আড়াইটে বাজে। এবার কটা বাজে রে? রাত্রেবেলা ব্যায়াম করতে রাত দুটোর সময়। এতটা খা ভাই, এটা টেস্ট করে দেখ, গরম গরম পরোটা আর
দেখি কেন।
টেস্ট করে দেখো।
মাংস।
তো গরম গরম পরোটা আর মুরগির মাংস কেমন হয়েছে?
হুম, বিশাল ব্যাপার, অপূর্ব।
অভি তুই বল।
দোকান ফেল, দোকান ফেল।
দোকান ফেল?
যা পরোটা বানাচ্ছে দোকান থেকে, দোকান দিলে বিশাল বেচা কিনি হবে।
মেলায় দোকান দিলে আরো বিশাল বিক্রি আছে না।
মেলায় তাহলে দোকান দেবো, কালকে বেরিয়েছি। এ আর কি না, সিরিয়াসলি বলছি।
হুম
হ্যাঁ দেবো দোকান।
হুম,
কিসের? পরোটার মাংস
হুম, পরোটার মুরগি মাংস।
হবে তো তাহলে?
হ্যাঁ
ঠিক আছে তাহলে। তো অভি কালকে এখনই আটা চান তাহলে ময়দা। হুম,
সেটা তো হবে।
তোর কি খাইয়ে কি মানে এনার্জি পাচ্ছিস না নাকি?
কি হয়েছে?
কিছু বল একটু।
খাচ্ছি তো, খুবই টেস্ট তো।
খুবই টেস্ট।
হুম, পুরো।
তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।